ইলিশের দাম কমাতে না পারায় উপদেষ্টার দুঃখ প্রকাশ, রপ্তানির সিদ্ধান্ত চৌঠা অক্টোবর থেকে মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা। নরসিংদীতে দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে যুবদল নেতা নিহত, আহত দশ। নারায়ণগঞ্জে গণপিটুনিতে ইউপি সদস্য নিহত। পঞ্চগড়ে উনচল্লিশটি কমিউনিটি ক্লিনিকে দশ মাস ধরে নেই ওষুধ সরবরাহ, চিকিৎসা সেবা ব্যাহত, ফিরে যাচ্ছেন রোগীরা।
সেন্ট মার্টিনে অর্ধেকেরও বেশি জমি হাতছাড়া স্থানীয়দের, বসত ভিটা ছেড়ে অজানায় পাড়ি দিচ্ছেন আদি বাসিন্দারা। এবং নির্বাচনের জন্য তৈরি হচ্ছে চট্টগ্রাম জেলা নির্বাচন অফিস। প্রায় দুই হাজার কেন্দ্রের খসড়া প্রস্তুত করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকেও।
দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমাদি কল্পরাম্ভের মধ্য দিয়ে সকালে সারা দেশে হয় সপ্তমী বিহিত পূজা। মন্ত্র, ধূপ, আরতির মাধ্যমে চলে দেবী বন্দনা। সপ্তমীর ভোরে নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। প্রতিমার চক্ষুদানে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে প্রতিষ্ঠিত হন দুর্গতি নাশিনী। সকালে মন্দিরগুলোতে ভক্তরা ভিড় জমাতে থাকেন। শঙ্খ, উলুধ্বনি, কাঁসের ঢাকের শব্দে মুখরিত হয়ে ওঠে পূজা মণ্ডপগুলো। পূজার্চনার পর দেবীর কৃপালাভের আশায় তার চরণে পুষ্পাঞ্জলি দেন ভক্তরা। পাপমোচন আর শান্তি সমৃদ্ধির বারতা নিয়ে আনন্দময়ীর কাছে নতজানু ভক্তের মন। সন্ধ্যায় আরতিসহ নানা ধর্মীয় আচারের মাধ্যমে সপ্তমী বিহিত পূজা শেষ হবে। সীমান্তবর্তী দুর্গা মণ্ডপগুলোতে আশেপাশে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নে আট প্লাটুন বিজিবি সীমান্তবর্তী উনসত্তরটি পূজা মণ্ডপে মোতায়েন রয়েছে। জামালপুরের দেওয়ানগঞ্জে যমুনা, ব্রহ্মপুত্র, জিঞ্জিরাম সহ অন্যান্য নদীর ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন হয়েছে। দুপুরে ব্রহ্মপুত্র নদের পাড়ে ঘণ্টাব্যাপী মানববন্ধনে ক্ষতিগ্রস্তরা অভিযোগ করেন, নদী ভাঙনে প্রতিনিয়ত মানুষ নিঃস্ব হলেও সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। ইতিমধ্যে উপজেলার পোল্লাকান্দি মধ্যপাড়া, ফারাজিপাড়া, সদরপাড়া ও বাহাদুরবাদ এলাকায় স্থাপনা ব্রহ্মপুত্রে বিলীন হয়ে গেছে। হুমকিতে রয়েছে অনেক স্থাপনা। মানববন্ধন থেকে ভাঙন প্রতিরোধে স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানান স্থানীয়রা। যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তাদের রাজপথে মোকাবেলা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির নেতারা। তাদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ও স্বাধীনতা বিরোধী শক্তি নির্বাচন বিলম্বিত করতে ষড়যন্ত্রে লিপ্ত। আলাদা আলাদা অনুষ্ঠানে দলটির নেতারা এসব কথা বলেন।
সোমবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সংসদ নির্বাচনের বিকল্প নাই শীর্ষক আলোচনা সভা।
সভাপতি বীর মুক্তি সাথে আমি কথা বলার চেষ্টা করছি অন্য কমান্ডারদের সাথে। এরকম বাংলাদেশ যে কখনো হবে আমরা চিন্তা করিনি।
এতে অংশ নিয়ে বিএনপি নেতারা বলেন, মুক্তিযুদ্ধে নিজেদের অপকর্ম নিয়ে ক্ষমা না চেয়ে উল্টো গণতন্ত্রের পথে বাধার সৃষ্টি করছে একটি দল।
উনিশশো একাত্তরেও
তারা আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রশাসন থেকে স্বৈরাচারের দোসরদের অপসারণ জরুরি।
প্রতিদিন টেলিভিশন খুললেই দেখবেন আয়নাঘরের কাহিনী। তারা বাংলাদেশে গ্রামাঞ্চল দেখে নাই, ধান গাছে তক্ত হয় কিনা জানে না, আমেরিকার থেকে উড়িয়ে নিয়ে এসেছে তাদেরকে। তারা কিভাবে বাংলাদেশে ভাগ্য নির্ধারণ করবে? এদের সহযোগী হয়েছে এখন একটি রাজনৈতিক দল যারা একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল।
নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, বাংলাদেশের ভাবমূর্তি নষ্টে চলছে দেশি বিদেশি ষড়যন্ত্র।
আইন প্রয়োগকারী সংস্থা তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কি বলে অফিস ঘেরাও করছে, পাহাড়ি ঘটনা দেখতে পাচ্ছি। হঠাৎ করে এই সমস্ত বিষয়গুলো মানুষকে নানাভাবেই ভাবিয়ে তুলছে।
যুক্তরাজ্য থেকে দেশে ফিরে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক বলেছেন, ফেব্রুয়ারির নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে।
নির্বাচনে তারা ভোট পাবে না, তারা হেরে যাবে, এই জন্য তারা আপনার পার্লামেন্টারি ডেমোক্রেসিকে আন্ডারমাইন করার জন্য বিভিন্নভাবে পেয়ার সিস্টেমের কথা তারা বলছেন।
বিকেলে কেরানীগঞ্জে নিজ বাড়িতে শারদীয় দুর্গোৎসবে দলীয় নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন দলটির নেতা গয়েশ্বরচন্দ্র রায়। এ সময় উপস্থিত ছিলেন আরেক নেতা সেলিমা রহমান। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন তারা।
এই পূজাটাকে কেন্দ্র করেও কিন্তু মানে নির্বাচন বানচাল করার পথ তৈরি করা যায়। এই জন্য আমরা বেশি অ্যালার্ট এটা নিয়ে।
জনগণের মনে যে নতুন আশার সঞ্চার, সেখানে জনগণের সাথে মিলে আমরা নিশ্চয়ই আগামী দিনের নির্বাচনের মাধ্যমে আমরা একটা নতুন সরকার, যারা জবাবদিহিমূলক সরকার হবে, সেই সরকার প্রতিষ্ঠা করতে পারবো।
তারা বলেন, দেশবিরোধী সকল শক্তির জবাব দেওয়া হবে ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে।
এখনো আমাদের ষড়যন্ত্রকে যে দোসররা আছেন তারা কিন্তু থেমে নাই।
Sabbir Rose, D B C news, Dhaka.
আজকে এখনো আগ্রাসী শক্তি।
বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় যুক্তরাজ্য। এজন্য নির্বাচনে প্রশিক্ষণ সহ নানা ধরনের সহায়তা দিতে আগ্রহী তারা। প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে একথা জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook.
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের লক্ষ্যে সব প্রস্তুতি গুছিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন। এই জন্য বিভিন্ন দেশের দূতাবাসের সঙ্গেও বৈঠক করছে সংস্থাটি। সোমবার নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক করেন British high commissioner Sarah Cook. বৈঠক শেষে জানান, শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠু নির্বাচনের সহায়তা দিতে চায় তারা। এছাড়াও পোলিং স্টাফদের প্রশিক্ষণ ও ভোটার শিক্ষণ কার্যক্রমে সহায়তা দিতেও আগ্রহী তার দেশ।
I reaffirmed the U K's support for free,
নির্বাচন সহ নানা ধরনের সহায়তা দিতে চাই বাংলাদেশকে। মূলত বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে যুক্তরাজ্য কিভাবে পাশে থাকতে পারে এই বিষয়ে আলোচনা হয়েছে।
international partners. The U K is supporting the Election Commission.
এদিন দুপুরে ইসিতে আসেন ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল। তারাও ঘণ্টাব্যাপী বৈঠক করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সাথে। বৈঠক শেষে কথা বলেন সিনিয়র সচিব। তারা অ্যাসেসমেন্ট টিম হিসেবে ইসিতে এসেছিল, কিছু বিষয় জানতে চেয়েছেন। দ্বিপাক্ষিক এমওইউ হবে, যার অধীনে দেড়শোর মতো পর্যবেক্ষক আসবেন।
গত বছরে আমাদেরকে ওনারা এমওইউ এর একটা ড্রাফট দিয়ে গেছেন, যে ড্রাফটটা নিয়ে আমরা এখন আমরা পর্যালোচনা করে এই ড্রাফটটা সাইনিং এর ব্যাপারে আগাবো। আমাদের কোনো অবজারভেশন থাকলে আমরা এদেরকে জানাবো যে আমাদের এই অবজারভেশন আছে, আর যদি না থাকে তাহলে যা আছে সেটা অনুযায়ী এটা হবে।
বলেন তারা ভোট কেন্দ্রে ঢুকতে পারবেন কিনা, ভোট গণনার সময় থাকবেন কিনা জানতে চেয়েছেন ইসির কাছে। একত্রিশে অক্টোবর ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন commission. Nupur Mahmud, D B C news, Dhaka.
July আন্দোলন দমনে সারা দেশে তিন লাখ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড গুলি ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় পঁচানব্বই হাজার তিনশো তেরো রাউন্ড তাজা বুলেট। ভিডিও চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরা হয়েছে সেই প্রমাণ। অন্যদিকে হত্যা, উস্কানি, ষড়যন্ত্র সহ সুনির্দিষ্ট আট অভিযোগে জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের শুনানি চোদ্দ অক্টোবর ধার্য করেছে ট্রাইব্যুনাল দুই।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ, লোকেশন রাজধানীর যাত্রাবাড়ি। কোনো রকম উস্কানি ও হতাহত হওয়ার শঙ্কা ছাড়াই নিরস্ত্র আন্দোলনকারীদের লক্ষ্য করে নির্বিচারে গুলি ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এক বছরের বেশি সময় পর সেদিনের নৃশংসতার চিত্র সোমবার তুলে ধরা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। শেখ হাসিনা সহ তিন আসামির মামলায় প্রধান তদন্ত কর্মকর্তার পেশ করা ভিডিও চিত্রে ফুটে ওঠে নির্বিচারে গুলির ভয়াবহতা।
এখন পর্যন্ত আমরা যে সমস্ত তথ্য প্রমাণ অনারেবল ট্রাইব্যুনালে দাখিল করেছি তাতে তিন লক্ষ পাঁচ হাজারেরও বেশি রাউন্ড গুলি ছোড়া হয়েছিল আন্দোলন দমনকারীদের জন্য, দমন করার জন্য। তার মধ্যে পঁচানব্বই হাজারেরও বেশি গুলি অর্থাৎ রাউন্ড গুলি করা হয়েছিল ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য ঢাকা মেট্রোপলিটন সিটি এলাকায়।
সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে এদিন ট্রাইব্যুনাল দুয়ে হাজির করা হয়। তার বিরুদ্ধে হত্যা, উস্কানি, ষড়যন্ত্র সহ আট অভিযোগ রাষ্ট্রপক্ষের। তবে সেই অভিযোগ গঠনের শুনানি কবে হবে তা জানিয়ে দেয় আদালত।
হাসানুল হক ইনু সাহেবের বিষয়ে চার্জ হিয়ারিংয়ের জন্য দিন ধার্য করা হয়েছে। আসামি পক্ষের আবেদনের প্রেক্ষিতে এটা পরিবর্তন করে চোদ্দই অক্টোবর ধার্য করা হয়েছে।
এদিন বিলম্বিত উপস্থিতির কারণে মামলার পূর্ব নির্ধারিত শুনানিতে উপস্থিত ছিলেন না হাসানুল হক ইনুর আইনজীবী জেডাই খান পান্না।
Mizan Ahmed, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন উনত্রিশ, গাইবান্ধা একে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এই মুহূর্তে এই আজকে সারাদিন উনত্রিশ গাইবান্ধা এক আসনে রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে গণ অধিকার পরিষদ থেকে যে মনোনীত প্রার্থী এই আসনের মাসুদ রানা মুন্না, তার সঙ্গে আমরা কথা বলবো। তিনি এই আসন থেকে নির্বাচন করবেন, তার দল থেকে তাকে মনোনয়ন দেয়া হয়েছে। তো আমরা জানতে চাই আপনার দল থেকে আপনি মনোনয়ন পেয়েছেন এবং কি রকম ভাবে সাড়া পাচ্ছেন মানুষের কাছে আপনি?
আসলে সেই দুই হাজার আঠারো সাল থেকে আমিও রাজপথে আসি, যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক ছিলাম কোটা সংস্কার আন্দোলন থেকে। তো এখন দল থেকে মনোনীত হওয়ার পরে আসলে এলাকায় কিংবা আসলে তৃণমূলের একটি মানুষের মাঝে জোয়ার সৃষ্টি হয়েছে। কারণ অতীতের যে ঘুণে ধরা রাজনীতি, মানুষ অন্যান্য দলকে দেখেছে, যারাই যখন ক্ষমতায় এসেছিল তারাই নির্দিষ্ট একটি ম্যান্ডেটকে পুঁজি করে সেই ম্যান্ডেট দেয়, কিন্তু নির্বাচনের পরবর্তী সময়ে এগুলোর বরখেলাপ করে কিংবা সাধারণ জনগণ মানুষ তাদের সুবিধা বঞ্চিত হওয়ার কারণে কিন্তু মানুষ গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো সেগুলোর বাহিরে গিয়ে তারুণ্য ভিত্তিক একটি প্ল্যাটফর্মকে খুঁজছে এবং সেই জায়গা থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এবং আমি আশাবাদী যে সুন্দরগঞ্জের তৃণমূলের মানুষ গণ অধিকার পরিষদের আমাকে যে প্রার্থী নির্বাচিত করা হয়েছে, এখানে মনোনীত করা হয়েছে, অবশ্যই আমাকে সমর্থন করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমিও এলাকাবাসীর জন্য এবং সুন্দরগঞ্জের আপামর জনগণের জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ।
এই যে আপনি যদি নির্বাচিত হন, হওয়ার পর এই জনপদের মানুষের কি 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 জন্য কি কি কাজ করবেন?
আমি প্রথম যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা বর্তমান সময়ে তাকালে দেখতে পাই যে ঢাকা শহরে একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলে, দশজনকে জিজ্ঞাসা করলে দুইজন দেখা যায় উত্তরবঙ্গের। তো আমি যেটি করব সেটি হচ্ছে যে আমার প্রথম যে ম্যান্ডেট এই নির্বাচনের জন্য সেটি হচ্ছে যে আমি যদি নির্বাচিত হই তাহলে এই যে বড় একটি অংশ যে তরুণ রয়েছে তাদেরকে আইসিটির আওতাভুক্ত করে নিয়ে এসে তাদেরকে বিনামূল্যে আইসিটি প্রশিক্ষণ দিয়ে এই যে একটা বিপুল জনশক্তি এটিকে আমরা জনসম্পদে অবশ্যই অবশ্যই রূপান্তর করব। এবং আমি কথা দিচ্ছি, আমি যদি এখান থেকে নির্বাচিত নাও হই তবুই এই অঞ্চলের তারুণ্যকে নিয়ে আমি কাজ করব। এবং সেই সাথে আমাদের এই সুন্দরগঞ্জ অঞ্চলের বড় একটি অঞ্চল চরাঞ্চল, এবং এই চরাঞ্চলের মানুষ তারা সুবিধাভোগী, সেখানে শিক্ষার পর্যাপ্ত যে সুযোগ সুবিধা সেটি পাচ্ছে না এবং বিশেষ করে চরাঞ্চলের মানুষের যে চিকিৎসা সেবা এবং নারীদের বিশেষকালে বিশেষ করে প্রসূতি সময়ে তাদের যে দুরবস্থা হয় সেই সমস্যাগুলো লাঘবের জন্য উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষার মান উন্নয়নে অবশ্যই কাজ করবো ইনশাল্লাহ। এবং সেই সাথে দুর্নীতিমুক্ত একটি সুন্দরগঞ্জ এবং জবাবদিহিতামূলক প্রশাসন গড়ে তুলব।
আমরা এখানে সকাল থেকেই অনেক প্রার্থীর সঙ্গে কথা বলেছি। এখানে বেকারত্বের সমস্যা রয়েছে, নদী হওয়ার কারণে নদী ভাঙ্গন রয়েছে, সেসব বিষয়ে আপনার পরিকল্পনা কি রয়েছে নদী ভাঙ্গনকে কেন্দ্র করে?
নদী ভাঙ্গন আসলে তিস্তা সমস্যা উত্তরবঙ্গের, যেমন চীনের দুঃখ হোয়াংহো, তেমনি কিন্তু আসলে উত্তরবঙ্গের বা আমাদের এই অঞ্চলের বড় সমস্যা হচ্ছে তিস্তা সমস্যা। তো এই তিস্তা সমস্যা নিয়ে আমরা ইতিপূর্বে অনেক দাবি জানিয়ে আসছি, মন্ত্রণালয় পর্যন্ত আমি নিজেও ব্যক্তিগতভাবে চিঠি দিয়েছি।
আগামী দিনে গণ অধিকার পরিষদ আমাদেরকে জনগণ ক্ষমতায় আনুক বা না আনুক, আমরা জনগণের যে এই আকাঙ্ক্ষা বা এই সমস্যাগুলো এগুলো নিয়ে কাজ করে যাব এবং এই তিস্তা এখানকার যে উত্তরাঞ্চলের বড় একটি সমস্যা, এই সমস্যাকে কিভাবে আগামী দিনে সম্ভাবনায় রূপান্তর করা যায় এজন্য তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দিকে জোর দিব এবং এটি করবোই আমরা ইনশাল্লাহ, সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে, দলমত নির্বিশেষে সকলকে সাথে নিয়ে ইনশাল্লাহ।
নারীদের জন্য কি করতে চান আপনারা? নারীদের সুযোগ সুবিধা যেগুলো বঞ্চিত তারা, তাদের জন্য কি করবেন?
সুবিধা বঞ্চিত নারীদের জন্য বিশেষ করে আমাদের এই অঞ্চলে তাকালে দেখা যায় যে এখনো কিন্তু বাল্য বিবাহের যে প্রকোপ সেটি এখনো রয়ে গিয়েছে। এর প্রধান যে কারণ সেটি হচ্ছে যে শিক্ষার যে পরিবেশ সেটি এখনো প্রতিষ্ঠানগুলো কিংবা সরকার এখনো নিশ্চিত করতে পারেনি। কাজেই আমরা মানুষকে মানুষের দোরগোড়ায় গিয়ে তাদেরকে সচেতন করব যে শিক্ষায় যে আলো, এবং একটি কথা রয়েছে যে আমাকে একটি শিক্ষিত মা দাও আমি শিক্ষিত জাতি দিব, সেই জায়গা থেকে নারী শিক্ষার যে একটা ভূমিকা বা এটির যে গুরুত্ব সেটি আমরা তুলে ধরবো। এবং সেই সাথে আমাদের এই অঞ্চলের নারীদের বড় একটি অংশ এখনো স্যানিটেশন ব্যবস্থা বা তাদের প্রতি মাসে যে বিশেষ একটি সমস্যা হয় সেই সমস্যার জন্য এখনো তারা সেই প্রাচীন পদ্ধতিতে চলে গিয়েছে, এই ব্যাপারেও সচেতন করা। কিংবা আরেকটি বিষয় যেটি বললাম যে প্রসূতিকালে নারীদের যে সমস্যা, এখন দেখা যাচ্ছে যে একজন নারী অসুস্থ হলে বা কোনো মা অসুস্থ হলে বাচ্চা হওয়ার সময় তাকে এখান থেকে রংপুরে ছুটে যেতে হয়, এটি যাতে ছুটে যেতে না হয় আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নারীদের এবং সকল আপামর জনসাধারণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
আরেকটি বিষয় ছোট্ট করে বলবেন, এই যে এই এলাকায় মাদকের বিষয়ে কি বলবেন?
আসলে মাদকের প্রকোপ আমাদের এলাকায় রয়েছে, এই মাদক নির্মূল তখনই সম্ভব যখন এই রাজনৈতিক অস্থিরতাগুলো প্রথমত দূর হবে, দ্বিতীয়ত শিক্ষার সুষ্ঠু পরিবেশ সহ শিক্ষাঙ্গনে শিক্ষার একটি যুগোপযোগী পরিবেশ, এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে যে খেলার মাঠগুলো রয়েছে সেগুলো বর্তমান সময়ে দখল হয়ে গিয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান উঠে গিয়েছে, তাদেরকে খেলায় ফিরে নিয়ে আসতে হবে।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে এখানে যে প্রার্থী রয়েছেন তিনি বলছিলেন তা যেহেতু তিনি নির্বাচিত হলে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করবেন। এই ছিল এই এখন পর্যন্ত ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসে। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় আবারও যুক্ত হবো আমরা, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আজ মহাসপ্তমী, দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পরাম্ভের মধ্য দিয়ে সকালে হয় সপ্তমী বিহিত পূজা। প্রতিমার চক্ষুদানে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে প্রতিষ্ঠিত হন দুর্গতি নাশিনী। কৃপালাভের আশায় প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। দল বেঁধে চলছে মণ্ডপে মণ্ডপে দেবী দর্শন। পুজোর আনন্দ মানুষের মনে সপ্তম সুরে বাজছে। সিলেট থেকে সপ্তমীর আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী তাওহিদ শাহ। তাওহিদ, আপনি তো সিলেটের বিভিন্ন মন্দিরে ঘুরেছেন, আপনি কেমন দেখতে পাচ্ছেন সপ্তমীর আয়োজন? সবকিছু মিলে আমাদের সামনে একটু তুলে ধরবেন।
শারদীয় শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের কাজল শাহ সার্বজনীন পূজা কমিটির এই মণ্ডপে। এর বাইরেও সিলেটের বিভিন্ন পূজা মণ্ডপে কিন্তু সপ্তমীর আনুষ্ঠানিকতা রয়েছে, নানা আয়োজন চলছে। এখানকার যে পূজা মণ্ডপ রয়েছে, এই পূজা মণ্ডপটি একটি কাজল শাহ দিঘির উপর আসলে স্থাপন করা হয়েছে এবং প্রতি বছর এখানে ভক্তরা যারা তারা কিন্তু ছুটে আসেন। আজকে সপ্তমীর দিনেও অনেকে এখানে এসেছেন। সন্ধ্যার পরে সন্ধ্যা আরতি রয়েছে এবং সেই সন্ধ্যা আরতিতেও ভক্তরা ভক্তদের উপস্থিতি কামনা করছেন। এখানে আমাদের সাথে রয়েছেন এখানকার পূজা কমিটির সাধারণ সম্পাদক রাজীব কুমার দে। আমরা তার সাথে একটু সংক্ষেপে জানতে চাইব কেমন আয়োজন এখানে।
ধন্যবাদ। ডিবিসির মাধ্যমে আমি দেশবাসী সহ সিলেটবাসী সহ সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমাদের এই কাজল শাহ দিঘির মধ্যে আমরা যথারীতি আমাদের মণ্ডপ স্থাপন করেছি এবং এটা সিলেটের মধ্যে একটি আকর্ষণীয়। এখানে প্রতিদিনই দর্শনার্থীরা, অসংখ্য দর্শনার্থীরা ভিড় করে। এই এখানে আমাদের এখানে আজকে সপ্তমীর পূজা সমাপ্ত হয়েছে এবং এখন সন্ধ্যা আরতি হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে আমাদের পূজা মণ্ডপে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
শুধু এই মণ্ডপটি নয়, সিলেটের অন্যান্য পূজা মণ্ডপগুলোতেও কিন্তু এখানে আজকে সপ্তমীর নানা অনুষ্ঠান রয়েছে। পাশাপাশি আগামীকাল মহা অষ্টমীতে সিলেটে প্রথমবারের মতো কুমারী পূজা অনুষ্ঠানের আয়োজন করা হবে এবং সেখানে কিন্তু লক্ষাধিক পুণ্যার্থীদের এখানে উপস্থিতি কামনা করা হচ্ছে। পাশাপাশি এখানের সহ সবগুলো পূজা মণ্ডপে কিন্তু নিরাপত্তা নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন এবং বাড়তি যে নিরাপত্তা সেটি নিশ্চিত রয়েছে। তো এই ছিল আমার কাছে সিলেটের সপ্তমী থেকে এই মুহূর্তে এবং সপ্তমী আয়োজনের সর্বশেষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেশে মৃত্যুর কারণগুলোর মধ্যে শীর্ষে হৃদরোগ। গবেষণা দেখা গেছে এই রোগে দৈনিক পাঁচশো বাষট্টি জন মারা যান, আর রোগটিতে ভুগছেন এক কোটি দুই লাখ বাষট্টি হাজার একশো নব্বই জন। প্রতিদিন আধুনিক জীবনযাপনে অভ্যস্ততার পাশাপাশি বায়ু দূষণ ও অনিয়ন্ত্রিত তামাকের ব্যবহার হৃদরোগের ঝুঁকি বাড়াচ্ছে। বিশ্ব হৃদরোগ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনায় এসব তথ্য উঠে এসেছে। বক্তারা নিজের হৃদয়ের যত্ন নিতে আহ্বান জানান সকলকে।
শহরের দূষিত বাতাস নীরব ঘাতক হিসাবে মানুষের শরীরে তৈরি করছে নানা রোগ। এই মুহূর্তে বায়ুদূষণকে হৃদরোগের ঝুঁকির প্রধান কারণ বলছেন গবেষকরা। বিশ্ব হার্ট দিবস উপলক্ষে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল আয়োজন করে আলোচনা সভার। মূল প্রবন্ধে চিকিৎসকরা জানান, বায়ুদূষণ মানুষের জীবনের আয়ু ছয় থেকে সাত বছর কমিয়ে দিচ্ছে। হৃদরোগ প্রতিরোধে সাদা ভাত, লবণ ও চিনি গ্রহণে সতর্কতার পাশাপাশি কায়িক পরিশ্রমের উপর জোর দেন বিশেষজ্ঞরা।
অবশ্যই হৃদরোগের আশঙ্কা প্রথম হচ্ছে যে আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের অলসতা পরিহার করতে হবে, প্রতিদিন একটা সময় হাঁটাহাঁটি করার সুযোগ বের করতে হবে। তিনটা সাদা জিনিস অ্যাভয়েড করা উচিত, সাদা ভাত, সাদা লবণ এবং সাদা চিনি।
হৃদরোগ প্রতিরোধে মানুষের মাঝে সচেতনতা তৈরির উপর গুরুত্ব দেন অনুষ্ঠানের সহযোগী রেনাটা পিএলসির চিফ মার্কেটিং অফিসার।
আমাদের মধ্যে হেলদি হার্ট, এটাকে রাখার জন্য যেসব হেলদি লিভিং যে অ্যাক্টিভিটিগুলো রান করা দরকার এবং মেডিকেল কেয়ারের যে ইনিশিয়েটিভগুলো নেওয়া দরকার, আজকে চিকিৎসকরা এ বিষয়ে কথা বলেছেন। আজকে সেমিনারে আমরা একটা র্যালির মাধ্যমে সাধারণ মানুষকে অ্যাওয়ারনেস করার চেষ্টা করেছি।
দিবসটি উপলক্ষে শোভাযাত্রায় অংশ নেন হাসপাতালের কর্মীরা।
Tahsina Jessy, D B C news, Dhaka.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।